কথা শোনা যাবে না, শুনলেই আপনি শেষ। আপনার স্বপ্ন, আপনার টার্গেট পূরণ করতে হবে। কারণ তাদের জ্বলে, তাদের কানে জ্বলে, চোখে জ্বলে, দেখলে জ্বলে, কারণ সে পারে না, আপনি করতেছেন। আপনি যদি বড় কিছু না ভাবেন, বড় কিছু নিয়ে না চিন্তা করেন, আপনি বড় হতে পারবেন না। যেমন আপনি অবশ্যই পড়ালেখা করতেছেন, স্টুডেন্ট, তা আপনি কিছু একটা স্বপ্ন নিয়ে ভাবতেছেন। স্বপ্ন দেখতে কি টাকা লাগে? স্বপ্ন দেখলে কি কেউ আপনাকে জরিমানা ধরবে? তাহলে স্বপ্ন দেখেন না কেন? স্বপ্ন না দেখলে আপনি বাঁচতে পারবেন না। প্রতিটা মানুষই বেঁচে থাকে তার স্বপ্নের কারণে। মানুষের জীবন একটাই, এই একটা জীবনের মধ্যেই মানুষের সব স্বপ্ন পূরণ করতে হয়। কিছু মানুষ আছে যারা স্বপ্ন দেখতে ভয় পায়, তারা সীমাবদ্ধর মধ্যে থাকে। আর যারা নিয়ে বড় বড় স্বপ্ন দেখে তাদের কথা শুনলে হিংসে হয়। তা না হলে বলে যে এত বড় স্বপ্ন দেখো না, ছোট স্বপ্ন দেখো, তোমার যা আছে তার মধ্যে খুশি থাকো। কেন? মানুষের জীবন একটা, এই জীবনে যা যা স্বপ্ন আছে পূরণ করতে হবে। স্বপ্ন দেখতে কি টাকা লাগে? স্বপ্ন দেখলে কি কেউ আপনাকে জরিমানা ধরবে? তাহলে স্বপ্ন দেখেন না কেন? স্বপ্ন না দেখলে আপনি বাঁচতে পারবেন না। প্রতিটা মানুষই বেঁচে থাকে তার স্বপ্নের কারণে, যে কালকে এই জিনিসটা করব, কালকে এই কাজটা করব, আমি এই স্বপ্ন দেখবো, আমি এটা করব, সেজন্য বেঁচে থাকে। যার স্বপ্ন নেই সে মানুষ নয়, সে প্রাণী নয়। স্বপ্ন ছাড়া মানুষ হয় না। যেমন মানুষ মানেই সমাজে বাস করে, তেমনি স্বপ্ন ছাড়া মানুষ নয়। কিছু মানুষ আছে দেখবেন গরিব আছে, কিন্তু গরিবের মধ্যে আবদ্ধ থাকতে চায়, এতটুকুর মধ্যে খুশি থাকতে চায়। কেন? বড় কিছু ভাবতে মন চায় না। আপনি না পারেন বড় কিছু হতে। যেমন ধরেন আপনি যদি কোন যে আমি একটা প্রধানমন্ত্রী হব, বা আপনি একটা পুলিশ হবেন, বা একটা ভালো একটা বিজনেসম্যান হবেন, এটা ভাবতে অসুবিধা কিসের? ভাবতে কি আপনাকে কেউ জরিমানা ধরবে? না। ভাবতে তারা ভয় পায়। আর এই কথাগুলো বললে মানে বলতে গেলেও তাদের মনে ভয় লাগে যে না, এটা বলা যাবে না। আসলে তারা মানুষই না মনে হয়, তাদের স্বপ্নেই নাই। আপনি যদি বড় কিছু না ভাবেন, বড় কিছু নিয়ে না চিন্তা করেন, আপনি বড় হতে পারবেন না। যেমন আপনি অবশ্যই পড়ালেখা করতেছেন, স্টুডেন্ট, তা আপনি কিছু একটা স্বপ্ন নিয়ে ভাবতেছেন। এখন যদি বলেন আপনি আমি বড় হইয়া একটা অফিসার হবেন, বিজনেসম্যান হবেন, যদি না ভাবেন তাহলে তো বড় হয়ে আপনি চাকরি করে বা পড়াশোনা করে হতে পারবেন না। তাহলে পড়াশোনা করতেন না, আপনার স্বপ্নের মাধ্যমে তো এটা সাকসেস হবে, স্বপ্ন না হলে তো হতে পারবেন না। তো আমরা বেশি বেশি আল্লাহর কাছে চাবো, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ দিবে না। তো অনেকে দেখছি এরকম, যদি আল্লাহর কাছে চাই যে আমি আল্লাহ আমাকে বিশেষ ক্যাডার বানিয়ে দাও, আমাকে মন্ত্রী বানিয়ে দাও, আমাকে বড় বিজনেসম্যান বানিয়ে দাও, আমি অনেক টাকা কামাবো, তাও তাদের হিংসে হয়। আরে বাবা, এটা আমার স্বপ্ন, আপনার স্বপ্ন, মানে যার স্বপ্নই হোক, এই স্বপ্নের কথা শুনলে অনেকের হিংসে হয়। কারণটা কি জানেন? কারণ সে হতে পারবে না বিদায় আপনাকে হতে দিবে না। যেমন ধরেন আমি যদি ব্লগ করে ভিডিও করি, অনেকের হিংসে হয় যে এই ভিডিও করে কি হবো, তো ভিডিও করে কিচ্ছু হবে না। কারণটা কি? সে পারবে না, সে পারবে না বিদায় আপনাকে হতে দিবে না।
তো কেউ কথা শুনতে নাই। অনেকে অনেক কিছু বলবে আপনার সাকসেসের পিছনে, যে পর্যন্ত আপনি সাকসেস না হবেন, সাকসেস কি, আপনি যে পর্যন্ত টার্গেট না নেবেন, যে পর্যন্ত স্বপ্ন না দেখবেন, সে পর্যন্ত সাকসেস হবেন না। আর সেজন্য আপনার পথে অনেকে অনেক কিছু বলবে, পিছনে বলবে, সাইডে বলবে, সামনে বলবে, কেউ কথা শোনা যাবে না। শুনলেই আপনি শেষ। আপনার স্বপ্ন, আপনার টার্গেট পূরণ করতে হবে। কারণ তাদের জ্বলে, তাদের কানে জ্বলে, চোখে জ্বলে, দেখলে জ্বলে, কারণ সে পারে না, আপনি করতেছেন। সো কেউর কথাই শোনা যাবে না, আপনার লক্ষ্যে এগিয়ে যেতে হবে। আল্লাহর ভান্ডার কিন্তু ছোট না, অফুরন্ত আল্লাহর নিয়ামত। আল্লাহর কাছে না চাইলে আপনারা পাবেন না। সো আল্লাহর কাছে চেতে থাকুন, একদিন একদিন আল্লাহ তাআলা আপনাকে সাকসেস করে দেবে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফলো করুন, প্লিজ প্লিজ লাইক করুন, কমেন্টে জানান, আর আমাদের YouTube channel all production house subscribe করুন। সো গুড বাই বন্ধুরা, ভালো থাকেন সবসময়।